মাস্টার পিয়ার ডিম পারছে দুইটা।
জি ভাই, ডান ডান সাইডে নর, বাম সাইডে মাদি।
মাই গড, মাত্র একবার ডিম বাচ্চা করানো। যারা নেবেন অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে। চব্বিশ চব্বিশ সাইজের খাঁচা আছে বারোটা, উপরে একটা আছে এখন ফিটিং করে নাই। আর এই খাঁচাগুলোর সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু স্টিলের ট্রে। কবুতরও দেখাবো, খাঁচাও দেখাবো, তাছাড়া বাইরের আরও কিছু খাঁচা আছে, এগুলো সবই দেখাবো।
খাঁচা কবুতর সবাই সর্বোচ্চ কম মূল্যে।
কবুতর <laughs> ওকে ওকে,
অর্থাৎ কিনা আমি মানে এটা শখ করে আমি পালছি, এটা আমার পেশা না বা ব্যবসা না, জাস্ট আমি সরকারি জব করি, সেক্ষেত্রে আমি শখ করে পালছি, কিন্তু শখ মিটে গেছে, এখন আমি ছেড়ে দেবো।
খুব সুন্দর। কি ডিম পারছে না ভাই?
জি ভাই, এটা ডিম আছে সাথে,
ওই যে দেখেন বন্ধুরা, ডিম পাড়ে দিচ্ছি একটা অলরেডি, মাশাআল্লাহ। এটা সম্ভবত আপনার বয়স চলতেছে সাত আট ফেদার। বন্ধুরা যেমনটা আপনাদেরকে আমি বলছি, আজকে খাঁচা সহকারে কবুতর সেল করা হবে আলহামদুলিল্লাহ।
সব অর্ডার করে বানানো, অর্ধেক দামে ছাইড়ে দেবো, এক একটা মজবুত।
বন্ধুরা এগুলো খুব মজবুত, অর্ডার দিয়ে বানানো। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা চলে আসছি সবার সুপরিচিত খামারি স্বপন বাবু ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। বন্ধুরা এর আগেও স্বপন বাবু ভাইয়ের খামারে দুইটা ভিডিও করছি আলহামদুলিল্লাহ। ওনার এখানে পর্যাপ্ত পরিমাণ কবুতর ছিল, একদম হাই কোয়ালিটি কবুতর উনি পালে, যেগুলো ছিল রুমাঙ্গাল, মন্ডিয়ান, মডেনা, এই ধরনের কবুতরগুলো, ঠিক আছে? তো ভাইজান সমস্ত কবুতর অ্যাকচুয়ালি সেল করে দিছে। আজকে টোটালে কত জোড়া কবুতর আছে?
আজকে আছে টোটালে মাত্র পাঁচ জোড়া, মাত্র পাঁচ জোড়া
মাত্র পাঁচ জোড়া। যারা সেকেন্ড হ্যান্ড খাঁচা নিতে চান না, অল্প দামে খাঁচাগুলো খুঁজে বেড়ান, আজকে সেই বানানো খাঁচাগুলা, অর্ডারি খাঁচাগুলো পেয়ে যাবেন একদম সীমিত দামে।
অর্ডারি খাঁচা,
এখানে দেখতে পাচ্ছেন বাইরে এখানে চব্বিশ চব্বিশ সাইজের খাঁচা আছে বারোটা, উপরে একটা আছে এখন ফিটিং করে নাই। আর এই খাঁচাগুলোর সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু স্টিলের ট্রে, ঠিক আছে? তো যারা খাঁচাগুলো নিতে চান, হুম হুম হ্যাঁ ওকে আলহামদুলিল্লাহ, এই দেখতে পাচ্ছেন একদম করকরা।
ভালো মানের খাঁচা এবং ভালো মানের ট্রে। এই যে একবারে অনেক ফ্রেশ।
আচ্ছা স্বপন ভাই, আমরা ইন্টার মধ্যে সময় বেশি নেব না, কবুতরও দেখাবো, খাঁচাও দেখাবো।
জি ভাই,
তাছাড়া বাইরের আরও কিছু খাঁচা আছে, এগুলো সবই দেখাবো। যারা খাঁচাগুলো নিতে চান কবুতরের পাশাপাশি, তারা কিন্তু এখানে এসে দেখে খাঁচাগুলো নিতে পারবেন। আর আজকে কবুতর থাকবে পাঁচ জোড়া, এর মধ্যে মন্ডিয়ান আর রুমাঙ্গাল।
জি জি,
আলহামদুলিল্লাহ কবুতর যারা নিতে চান, ডিম সহকারে কবুতর আছে, তারা একদম সীমিত মূল্যে কবুতরগুলো নিতে পারবেন। তো স্বপন বাবুর এখানে আসার ঠিকানাটি বলে দিবেন।
এটা হচ্ছে ভাই তিনশো আট পূর্ব নাখালপাড়া, মহাখালী আন্তজেলা বাস টার্মিনালের ঠিক অপোজিটে, ওয়ার্কিং ডিস্টেন্স এক মিনিট।
আচ্ছা, অপোজিটে। আচ্ছা, মহাখালী বাস স্ট্যান্ড থেকে বন্ধুরা সর্বোচ্চ একশো গজ, এক মিনিট হাঁটলেই আপনারা এসে পড়বেন।
অতএব এটা সারা বাংলাদেশ থেকে এখানে আসা যায় খুব সহজেই, যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, কোনো সমস্যা নাই।
ওকে ওকে, আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর যারাই আছেন কবুতর প্রেমী, সবাই প্রতি রইল আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আর ভাই, যে যদি কেউ প্রয়োজন মনে করেন কবুতর নেওয়া বা খাঁচা নেওয়ার, আমার সাথে যোগাযোগ করলে আমি আশা রাখি আপনার বাজারের সর্বোচ্চ কম মূল্যে আমি দিয়ে দেব।
তারা ফোন দিবেন। খাঁচাগুলো কবুতর।
খাঁচা কবুতর সবাই সর্বোচ্চ কম মূল্যে।
ওকে ওকে,
অর্থাৎ কিনা আমি মানে এটা শখ করে আমি পালছি, এটা আমার পেশা না বা ব্যবসা না, জাস্ট আমি সরকারি জব করি, সেক্ষেত্রে আমি শখ করে পালছি, কিন্তু শখ মিটে গেছে, এখন আমি ছেড়ে দেবো।
এখন সব ছেড়ে দিব।
এখানে লাভ লসের কোনো বিষয় নাই।
রাইট রাইট ওকে বন্ধুরা, কথা একটাই ছিল, তো আমরা মূল ভিডিওতে চলে যাব। কার কি ভালো লাগে তারা খুব দ্রুত নক করবেন। যারা খাঁচাগুলো নিতে চান নিতে পারবে, যারা কবুতরগুলো নিতে চান নিতে পারবেন। তো স্বপনবাবু ভাই চলেন আমরা কবুতরগুলো আগে দেখাই, তারপর আমরা খাঁচাগুলো একটু বিশ্লেষণ কইরা একদম ডিটেলে দেখানোর চেষ্টা করব।
ওকে
ওকে, আসসালামু আলাইকুম। তো আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একজোড়া মন্ডিয়ান কবুতর রয়েছে, খুবই সুন্দর।
জি ভাই, জি জি
কি ডিম পারছে না ভাই?
জি ভাই, এটা ডিম আছে সাথে।
ওই যে দেখেন বন্ধুরা, ডিম পাড়ে দিচ্ছি একটা অলরেডি মাশাআল্লাহ। তবে পেয়ারটা কিন্তু খুবই সুন্দর, রেড এন্ডিগো কালারের মধ্যে। এই পেয়ারটা তো ডিম সহকারে দিবেন না ভাই?
জি ভাই, ডিম সহ দেবো।
ডিম সহকারে বন্ধুরা দেওয়া যাবে, আপনার ডিম সহকারে নিতে পারবেন। তো এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটার দাম হবে ছয় হাজার টাকা, চাওয়া দাম ছয় হাজার, চাওয়া দাম ছয় হাজার, একটু স্যাক্রিফাইস করা যাবে আর কি।
এটা দাম হবে ছয় হাজার টাকা, চাওয়া দাম ছয় হাজার টাকা। স্যাক্রিফাইস করা যাবে, স্যাক্রিফাইস কত করা যাবে বলেন? বলে দেন বলে দেন,
স্যাক্রিফাইস এটা আলোচনা সাপেক্ষে আর কি, অসুবিধা নাই।
আলোচনা সাপেক্ষে থাকবে না। অ্যাকচুয়ালি বন্ধুরা পেয়ারগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম বিগ সাইজ টপ কোয়ালিটি। যারা আজকে দেখেন ওই চমৎকার মন্ডিয়ান জোড়াটা নেবেন, টিম একটা পারছে আর একটা পারবে। জোড়াটা পড়বে আজকে মাত্র ছয় হাজার টাকা চাওয়া। আপনারা ছোট করে দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা আমার খুবই সুন্দর এখানে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে ফ্লোটাস একজোড়া মন্ডিয়ান কবুতর রয়েছে। বড় ভাই এই যে হাড়িতে চলে গেছে, এটা কি নর না মাদি?
জি ভাই,
হাড়িটা
এটা হাড়িটা তো মাদি নর
মাদি আর ডানেরটা আপনার নর। মার্শাল, আপনি বলছিলেন এটা একদম ইয়াং কবুতর।
ইয়াং কবুতর,
মোটামুটি এটা কয় ফেদার আছে ভাই জোড়াটা?
এটা দশ ফেদার কমপ্লিট, মানে এটা ডিম বাচ্চা করছে একবার, করছে করছে করছে।
দশ ফেদার কমপ্লিট। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না করছে একবার, মানে একবার ডিম বাচ্চা করছে, একদম ইয়াং স্টার নাকি ভাই?
জি জি জি,
তো যারা বন্ধুরা ভালো মানের বিগ সাইজের এক জোড়া ফ্রেশ কোয়ালিটির হ্যাঁ মন্ডিয়ান কবুতর নিতে চান, আফ্রিকান মন্ডিয়ান, তারা আজকে দেখেন ওই চমৎকার পিয়াটা নিতে পারেন।
আফ্রিকান মন্ডিয়ান
পিয়াটা একদম একদম ইয়াং, মাত্র একবার ডিম বাচ্চা করানো। যারা পিয়াটা নিতে চান আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই জোড়া কত পড়বে?
সাত হাজার টাকা পড়বে ভাই। এটা
সাত হাজার টাকা কি চাওয়া দাম আপনার, নাকি দামাদামি চলবে কোনটা?
চাওয়া দাম বলতে দাম একটু স্যাক্রিফাইস করা যাবে না।
বন্ধুরা কোয়ালিটি যা আছে আমি কিন্তু দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টপ কোয়ালিটি। যারা মন্ডিয়ান জোড়াটা নেবেন, জোড়া সাত হাজার টাকা চাওয়া দাম, মাত্র একবার ডিম বাচ্চা করানো। যারা নেবেন অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। হ্যাঁ, মাত্র সাত হাজার টাকা চাওয়া, আপনার ছোটো আকারে দামাদামি করে পিয়াটা বাইরের কাছে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
জি ভাই,
আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর মধ্যে বিগ সাইজ একজোড়া রুমাঙ্গাল কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি ভাইয়ের ভিডিও যারা ফলো করছেন তারা কিন্তু বিগত ভিডিওর মধ্যে দেখছেন ভাই কিন্তু রুমাঙ্গাল লাভার, ঠিক আছে। ওনার কাছে অ্যান্থোলজিয়ান ছিল প্রায় পনেরো জোড়া প্লাস রুমাঙ্গাল। তো যাই হোক, আজকে ব্ল্যাক চেকারের মধ্যে বিগ সাইজের একজোড়া রুমাঙ্গাল কবুতর রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে নটটা না ভাই, মাস্টার পিয়ার, ডিম পারছে দুইটা।
Master pair, master pair. জি ভাই, ডান ডান সাইডে নর, বাম সাইডে মাদি।
মাই গড, ডান সাইডে হচ্ছে নর আর বাম সাইডে হচ্ছে আপনার মাদি।
জি জি,
পিয়ারটার লগে দুইটা আন্ডা আছে। আন্ডার বয়সটা কয়দিন ভাইয়া?
এই তো মনে হয় আজকে দুই দিন।
আজকে দুই দিন কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এই পিয়ারটা আমার বন্ধুরা যারা নিবে ডিম তো সহকারে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি, ডিম সহকারে দিয়ে দেবো।
তো কেমন কি দাম যাচ্ছেন বড় ভাইয়া?
এটার দাম হবে পাঁচ হাজার দুইশো।
এটা দাম পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুইশো টাকা। আবার দুইশো টাকা আবার অ্যাড করলেন কে ভাই, একটু কমায় টমায় দেন।
জি জি, দুইশো টাকা। আচ্ছা যাক, পাঁচ হাজার এই রাউন্ড ফিগার।
পাঁচ হাজার টাকায়। তারপর কি দামাদামি চলবে ছোটো করে? সম্মান স্বরূপ
সম্মান স্বরূপ একটু
সম্মান কি দেওয়া যাবে? ইনশাল্লাহ দেওয়া যাবে। বন্ধুরা ডিম পারছে কমপ্লিট, দুই দিন হয়ে গেছে, দুটা ডিম সহকারে আজকে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার, তারপরেও কিছুটা সম্মান করা হবে ইনশাল্লাহ। আমরা এখানে আরেকটা জোড়া কবুতর দেখাবো, মন্ডিয়ান রুমাঙ্গাল, running হয় নাই, নিউ আইডেল পিয়ার না?
হয় না, new adult, new adult, new adult.
আচ্ছা আচ্ছা, আপনার ঘরের বেবি সম্ভবত।
জি জি,
এই যে মন্ডিয়ান বন্ধুরা দেখতে পাচ্ছেন, মন্ডিয়ান কি নর না মাদি ভাই?
মন্ডিয়ানটা মাদি,
মন্ডিয়ানটা মাদি, খুব সুন্দর একটা মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফ্লোটাস আর রুমাঙ্গাল রেড কালারের মধ্যে। এটা কি হবে? নর।
এটা সম্ভবত নর হওয়ার সম্ভাবনা।
এটা সম্ভবত নর হবে।
হ্যাঁ
এটা সম্ভবত আপনার বয়স চলতেছে সাত আট ফেদার, তাই না ভাই?
জি জি,
আচ্ছা, এই যে মাদিটা কত পড়বে আপনার? এই ব্ল্যাকের মাদিটা
এই মাদিটা পড়বে আপনার ব্ল্যাকের, ব্ল্যাকের মাদিটা মন্ডিয়ান, এটা পড়বে পঁচিশশো টাকা।
এটা পড়বে পঁচিশশো টাকা। আচ্ছা, আর রুমাঙ্গাল নটটা কত পড়বে?
ওটা পড়বে বাইশশো টাকা।
এটা পড়বে বাইশশো টাকা।
হুম,
আচ্ছা, বাইশশো বুঝি না, দুই হাজার করে দেন। আর
দুই হাজার না, দুই হাজার না, আপনার দুইটা একসাথে নিলে আপনাকে সাতচল্লিশশো টাকা দাম আসে, দুইশো দুইশো চারশো টাকা ছাড় দেওয়া যাবে।
সাতচল্লিশশো টাকা দাম আসে আপনি হিসাবে। হ্যাঁ, দুইশো দুইশো চারশো টাকা ছাড় দিয়ে দিবেন, তাহলে চার হাজার চারশো টাকা।
হুম, চার হাজার চারশো।
যারা দুইটা নেবে চার হাজার করে দেন, ঠিক আছে?
আচ্ছা যান, দুইটা একসাথে নিলে চার হাজার যান। ঠিক আছে।
যারা নেবেন একসাথে নিতে পারবেন, যারা সিঙ্গেলে নেবেন দামটা কিন্তু বলে দিচ্ছি, ওই দাম অনুসারে নিতে পারবেন। দুইটা একসাথে নেবেন তাদের জন্য মাত্র চার হাজার টাকা পড়বে, মাত্র চার হাজার টাকা। আসলে কবুতর কিন্তু বন্ধুর সংখ্যা বেশি না, কবুতর কম। কবুতর ছিল একটা সময় বাইরে এখানে পঁচিশ তিরিশ জোড়া ছিল, এগুলো সেল হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখানে লাস্টে একটা পেয়ার দেখতে পাচ্ছি, একটু মল্ডিং চলতেছে ব্ল্যাক কালারের মধ্যে, মন্ডিয়ান কবুতর। বা এটার কি অবস্থা, এটা কি রানিং হয়েছে?
এটা running, running pair, full running pair.
Full running pair না, একটু মল্ডিং চলতেছে। তো এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এই জোড়া পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্লোরটা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এটা যদি মল্ডিং শেষ হয়ে কিন্তু খুব সুন্দর লাগবে।
জি জি,
যারা পেয়ার তো চিনেন তারা তো চিনেনি, তো যারা নিতে চায় কত পড়বে? পাঁচ হাজার টাকা নাকি?
যান পাঁচ হাজার। এই যেহেতু সব সাইডে দিতেছি।
ওকে, ব্ল্যাক মন্ডিয়ান আফ্রিকান রানিং পেয়ার মাত্র পাঁচ হাজার টাকা আজকে জোড়াটা নিতে পারবেন। কথা দিয়ে রাখলাম, মল্ডিং শেষে পেয়ারটা যখন দেখবেন তখন মনে হয় যে আট হাজার টাকা, ঠিক আছে? যারা পেয়ারটা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা আজকে নিতে পারবেন।
বন্ধুরা, যেমনটা আপনাদেরকে আমি বলছি, আজকে খাঁচা সহকারে কবুতর সেল করা হবে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এখানে খাঁচা আছে, খুবই সুন্দর চব্বিশ চব্বিশ সাইজের খাঁচা আছে। কেউ যদি চান পার্টিশন সরাইয়া আপনার চব্বিশ ছত্রিশ পর্যন্ত করতে পারবেন, ওই সিস্টেমটা করা আছে। আর এখানে যে খাঁচাগুলো আছে এগুলোর বাইরেও আরও চব্বিশ চব্বিশ বাইরের কাছে বিশ খুব খাঁচা আছে, ওগুলো সবই দেখাবো। তো খাঁচার সাথে যেগুলো পাবেন, খাঁচার সাথে একটা করে ট্রে পাবেন, মানে প্রতিটা খুব অনুসারে নতুন নতুন একটা করে ট্রে পাবেন, বেশি দিন ইউজ করা হয় নাই। তো স্বপন ভাই,
জি ভাই,
আমাদের খাঁচার সাইজটা একটু বলতে হবে, খাঁচাটার কোয়ালিটি কি, কত নাম্বার তার দিয়ে তৈরি করা হয়েছে, এগুলো একটু ইনফরমেশন দিতে হবে ভাই।
এটা হচ্ছে দশ নং জিআই তার গ্যালভানাইজিং।
একটু কাছ থেকে দেখাই দিয়ে বন্ধুরা, এটা অ্যালমোনাইজিং, এগুলো জং পড়ে না বন্ধুরা।
আপনার এই যে রডগুলি আছে, এই রডগুলো গ্যালভানাইজিং রড। এই রডগুলি আপনার রডগুলো গ্যালভানাইজিং রড, এগুলো অনেক দামি ই খাঁচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমার একটা বিষয় ক্লিয়ার করবেন ভাই।
এটা এটা অর্ডার দিয়ে আমার বানানো। জি ভাই,
হুম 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 আমার একটা বিষয় ক্লিয়ার করবেন, সেটা হচ্ছে এখানে কিন্তু খুব হয়েছে দুইটা, দুইটা খুবের মধ্যে আপনার ট্রে হচ্ছে তিনটা,
খোপ দুইটা। এটা এটা মানে ওই ধরনের অটোমেটিক সিস্টেম করা আছে।
সিস্টেম করে তৈরি করা হয়েছে।
এখানে তিনটা খোপ করার এই যে সিস্টেম, এখানে পার্টিশন দেওয়ার জায়গা আছে এবং পার্টিশনগুলিও আছে আলাদা।
এই যে এই যে মাঝখানে পার্টিশন ঢুকাইবো।
এই যে পার্টিশনগুলি আছে
আচ্ছা বন্ধুরা, আমি একটা জিনিস বলে দেই, এই যে একতলা, এই একতলা, এই একতলা, এই তিনটা খুব আকর্ষণীয়ভাবে বানানো হয়েছে, ঠিক আছে?
চারটা, চারটা মানে তিনটা করে খোপ আছে দেওয়া আছে
হ্যাঁ, এখানে যখন আমরা তিনটা করবেন, এই খুবটা যেমন তিনটা করবেন, তখন মাঝখানে দুইটা পার্টিশন বসবে, ঠিক আছে? তখন খুবের সাইজ হবে আপনি আঠারো চব্বিশ লম্বা লম্বি, ঠিক আছে? আর যখন আমরা দুইটা করবেন তখন হবে চব্বিশ বাই ছত্রিশ এরকম, তাই না ভাই? এরকম খাঁচাগুলো আপনারা মডিফাই করতে পারবেন সবগুলোই, যে সব পার্টিশন দেওয়া আছে। আর নিচে যে একটা খাঁচা আছে ভাই, এটার কি অবস্থা? যে দরজা তো ভাই স্পেশাল দরজা।
নিচে। এটা আবার স্পেশাল ভাবে, অর্থাৎ কিনা এই পার্টটা এই পার্টটা আলাদা বানানো।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার এই আপনার পাল্লা টাল্লাগুলি আলাদাভাবে বানানো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই রডগুলি সব গ্যালভানাইজিং রড। আর আরেক কথা হলো আপনার এটা হলো ফোল্ডিং সিস্টেম, ফোল্ডিং।
ফোল্ডিং মানে খোলানো যায়,
আর ফোল্ডিং মানে ভাঁজ করা যায়।
ভাঁজ করা যায়, মাই গড।
জি জি, এটা ভাঁজ করা যায়। আর এটা হলো আপনার পার্ট বাই পার্ট খোলা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আচ্ছা, হুম হুম।
এটা নাট বল সিস্টেম। এই যে এই যে nut bolt system, part by part খোলা যাবে।
আর নিচে যে বন্ধুরা দুটা খুব আছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার চব্বিশ বাই তিরিশ না ভাই?
না, এটা হলো আড়াই ফিট বাই দুই ফিট, এদিকে আছে পাঁচ ফিট।
ওইটাই তো চব্বিশ বাই তিরিশ, তিরিশে আড়াই, ঠিক আছে?
হ্যাঁ চব্বিশ, হ্যাঁ আড়াই আড়াই, হ্যাঁ।
তো যারা বড় বড় কবুতর পালতে চান তারা কিন্তু অনায়াসে পালতে পারবেন। মেন বিষয় যেটা হচ্ছে, খাঁচাগুলো আমি দেখাই দিলাম, যারা খাঁচাগুলো নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে খাঁচাগুলো নিতে পারবেন। আর এই খাঁচাগুলো বর্তমানে ক্যারি করা কিন্তু একদম সোজা, কারণ কি এগুলো কিন্তু লাট বলতে সিস্টেম। কেউ যদি চান খুইলা বাস করে ছোটো বানাইয়া আপনারা বাসের ওই যে কি জানি কয় ভাই বক্সের মাধ্যমে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? আর এগুলো তো ফোল্ডিং একদম বাস করা যায়, নিতে পারবেন। ভাই খাঁচা প্রাইস একটু বলে দিবেন?
প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি জি, কারণ খাঁচা যদি পছন্দ হয় প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকলো, কারণ
তো যাই হোক, আচ্ছা আচ্ছা, খাঁচা যারা নেবেন বন্ধুরা, খাঁচার সাথে যেটা পাবেন প্রতিটা খুব অনুসারে একটা করে ট্রে পাবেন। আর তাছাড়া বন্ধুরা কেউ যদি হাঁড়ি বাটি নিতে চান, ভাইয়ের কাছে যেহেতু এক্সট্রা হাঁড়ি বাটি আছে, অনেক আছে।
অনেক এক্সট্রা হাঁড়ি বাটি আছে, এগুলো সব অর্ডার করে বানানো।
হ্যাঁ, এগুলো কটা করে কত করে বানাইছিলেন?
হ্যাঁ, এগুলা এগুলো এক একটা আপনার পঞ্চাশ টাকা বাউন্ন টাকা করে পড়ছে, কিন্তু এখন আমি অর্ধেক দামে ছাইড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এখন সেল করবেন কত করে?
এক একটা মজবুত স্টিলের খাই।
বন্ধুরা এগুলো খুব মজবুত, অর্ডার দিয়ে বানানো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যারা একাধিক নিতে চান দশ পিস বিশ পিস পানির বাটি, আপনার খাবারের বাটি, তারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন নতুন নতুন হাঁড়িও আছে। ঠিক আছে ভাই, এই খাঁচা তো আমরা দেখাইলাম, চব্বিশ চব্বিশ কিছু খাঁচা আছে ওইদিকে, ওই খাঁচাগুলো আমরা একটু দেখাই আসি।
জি জি,
স্বপন ভাই, আপনার এই যে খাঁচা নাকি তাবু উঠান আপনি, আমি যা আছে বাস্তবে তাই দেখাবো।
তাবু উঠে দিই, তাবু উঠে দিই, তাবু উঠে
এই যে তাবু যদি কেউ নিতে চান, মানে অনেকেই বাইরে রাখেন, বৃষ্টির সময় ঝড়ের সময় কিন্তু প্রবলেম হয়।
জি ভাই,
ভাই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনার ওয়াটারপ্রুফ, <laughs> মানে পানি পড়বো না, পানির জন্য তো তাবু ব্যবহার করা, দেখতে পাচ্ছেন।
ওয়াটার প্রুফ তাবু। এই শর্ট শর্ট, পানি যাবে না, পানি যাবে না।
তারা চাইলে কিন্তু এই তাবু নিতে পারবেন, হ্যাঁ তাবুগুলো নিতে পারবেন। ভাই আবার সুন্দর সিলাইছে। তো যাই হোক, যেমনটা বলছিলাম ভাই, এখানেও চব্বিশ চব্বিশ সাইজের বেশ কিছু খাঁচা আছে। এখানে তিনটা তিন চারা বারো পিস, তিন চারা বারো পিস খাঁচা আছে, আবার খোলা আছে এক পিস।
বারো পিস আরো খোলা আছে এক পিস, খোলা আছে এক পিস, তেরো পিস খাঁচা আছে।
আচ্ছা যাই হোক, এগুলো প্রতিটা আপনার খাঁচার সাইজ কিন্তু বন্ধুরা চব্বিশ চব্বিশ, আর প্রতিটা খাঁচার মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এক্সট্রা কিন্তু নেট বিছানো আছে। কবুতর খুব সুন্দর স্বাচ্ছন্দ্যে মনে করেন ঘোরাফেরা করতে পারবো। তো যাই হোক, এখানে আমি যেটা দেখলাম এই চব্বিশ চব্বিশ খাঁচার সাথে কিন্তু আপনারা স্টিলের ট্রে পাবেন।
কি ভাই, ট্রে আছে, স্টিলের ট্রে আছে।
স্টিল সকল ট্রে হবে আপনার স্টিলের, সব ধুয়ে রাখছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। যারা নিতে চান স্টিলের ট্রে সহকারে, তারা কিন্তু আজকে চব্বিশ চব্বিশ দেখানো এই খাঁচাগুলো বাইরের কাছে নিতে পারবেন। তো স্বপন ভাই, এগুলো কি কি আপনার অ্যাডজাস্ট করা নাকি সবগুলা?
কি ভাই, এগুলা প্রত্যেকটা পার্ট বাই পার্ট খোলা যাবে, ভাঁজ করা যাবে। হ্যাঁ, এগুলা হলো
মানে আলাদা আলাদা পার্ট করে আপনি এই যে ই টাইয়ের মাধ্যমে জয়েন করছেন নাকি?
জি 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 জি
কেউ যদি নিতে চায় তাহলে এরকম টাই টুই খুইলা আপনি পার্ট টু পার্ট বাস করে নিতে পারবে, তার জায়গায় যা ফিটিং করতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা যাই হোক, এগুলো কিছু দাম টাম বলবেন কি না এই খাঁচাগুলোর?
এগুলা দামও আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ যার পছন্দ হবে সেই তো নেবে, কথা বলে নেবে, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, রাইট রাইট, আচ্ছা
আমি দাম মানে অর্ধেক দামেই দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার যেহেতু আমি কবুতরের পালন ছাইড়ে দিতেছি,
অনেকের বাসায় দেখা যায় কি বন্ধুরা, আপনার এই যে বড় বড় গ্যাপের মাঝখান দিয়ে ইঁদুর দৌড়ায়, ডিম নষ্ট করে ফেলায়, ছোট ছোট বাচ্চা মেরে ফেলে, তাদের তার জন্য কিন্তু আরেকটু সুরক্ষা করছে ভাইজান আমার। এই যে মোটা কিন্তু গুনা দিয়া প্রতিটা খুপের কিন্তু আটকায় দিছে, যাতে করে বাইরে কোনো ইঁদুর চিকা প্রবেশ না করতে পারে, আর ডিম ডুম যেন বাচ্চা না নষ্ট করতে পারে।
আর এই যে হাঁড়ি আছে এক্সট্রা, অনেক হাঁড়ি আছে, হাঁড়ি বাটি পানির বাটি সব কিছুই আছে, এগুলি সব কিছুই আমি ছেড়ে দেবো, এগুলি মানে অর্ধেক দামে দিয়ে দেবো।
হারিয়ে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আর যাই হোক বন্ধুরা, কথা একটাই পরিশেষে যেটা আমার ছিল আজকের ভিডিওতে, যারা খাঁচা সহ কবুতর খুঁজেন তাদের জন্য কিন্তু আজকে কেউ যদি চান অর্ধেক দামে পুরাতন খাঁচাগুলো সংগ্রহ করবেন, তারা কিন্তু বাইরের কাছে এখানে নিতে পারবেন।
জি,
তবে খাঁচাগুলো ডেলিভারি কী অবস্থা, কেমনে ডেলিভারি করবেন বলেন?
ডেলিভারি ভাই এটা যারটা সে কিনে নিয়ে নিয়ে যেতে হবে তার নিজের দায়িত্বে, এটা ডেলিভারি দেওয়া হয় না,
আচ্ছা, মানে যারা আসবেন খাঁচা তারা নিজ দায়িত্বে ডেলিভারি নিয়ে নেবেন এখান থেকে, দেখে পছন্দ হলে দরদাম মিলাইয়া ডেলিভারি নিজ নিজ দায়িত্বে নিতে হবে।
পছন্দ হয় না। হ্যাঁ,
তবে খাঁচার সাইজ সবই থাকবে চব্বিশ চব্বিশ বন্ধুরা। এখানে যে খাঁচাগুলো আছে সবগুলো হচ্ছে আপনি স্টিলের ট্রে।
চব্বিশ চব্বিশ। এখানে বারো পিস সেটিং করা আছে, এক পিস খোলা আছে, এই যে খোলা আছে এক পিস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা ফ্রি করে দিবেন এটা যারা নিব, ঠিক আছে।
হ্যাঁ
তো স্বপন ভাই, পরিশেষে আমরা ভিডিওর লাস্ট মুভমেন্টে চলে আসছি।
জি ভাই,
কথা একটাই ছিল, আজকে কবুতর ছিল পাঁচ জোড়া।
জি
যারা নিতে চান আলহামদুলিল্লাহ অল্প দামে নিতে পারবেন, দামটা একদম কমে দেওয়া হয়েছে। যারা খাঁচাগুলো সংগ্রহ করতে চান অল্প দামে পুরাতন ভালো মানের খাঁচাগুলো, তারা কিন্তু আজকে খাঁচাগুলো নিতে পারবেন।
জি।
তো ভাই ঠিকানা পরিশেষে আরেকবার একটু বলে দেন।
আমার নাম স্বপন বাবু, আমার বাসা হলো তিনশো আট পূর্ব নাখালপাড়া, মহাখালী আন্তজেলা বাস টার্মিনালের অপোজিটে।
স্বপন বাবু ভাই। আচ্ছা, হ্যাঁ,
আন্তজেলা বাস টার্মিনাল থেকে জাস্ট এক মিনিটের হাঁটার ওয়ার্কিং ডিস্টেন্স এক মিনিট,
হাইটে আসলে মানে হ্যাঁ, এক মিনিট লাগে, তার মানে বন্ধুরা দূরত্ব হচ্ছে সর্বোচ্চ একশো গজ, বুঝতে পারতেছেন এতটা কাছে।
এক মিনিট। জি জি
আর এখান থেকে সকল জায়গার গাড়ি পাবেন আপনারা, এখানে আইসা দেখে দাম দর মিলাইয়া একটা পিক আপ বা একটা গাড়ি সেটেল করে আপনারা নিয়ে যেতে পারবেন গা, ঠিক আছে?
জি জি, ভ্যান গাড়ি দিয়েও নিতে পারে যদি কাছাকাছি হয়, এত তো অসুবিধা নাই।
ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা কথা একটাই, আলহামদুলিল্লাহ।
আর এই যে হাড়ি, হাড়িগুলি অনেক ফ্রেশ, সেকেন্ড হ্যান্ড হইলেও একবারে ফ্রেশ ফ্রেশ।
হুম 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 এই তো নতুন হাড়ি ভাই, একদম নতুন হাড়ি,
এই দেখেন আপনার হাড়িগুলির অবস্থা,
মনে হয় যে ব্যবহারই করা হয় না, এত সুন্দর করে ধুয়ে ধুয়ে রাখা হয়েছে।
এই যে
দেখতে পাচ্ছেন হাড়িগুলো, বড় হাড়ি, ওই যে মন্ডিয়ানের জন্য, রুমাঙ্গালের জন্য।
এটা বড় বড় হাড়ি, বড় হাড়ি এগুলি। জি জি
আচ্ছা যাই হোক বন্ধুরা, যাদের এই খাঁচাগুলো ভালো লাগে, কবুতরগুলো ভালো লাগে, যাদের প্রয়োজন তারাই শুধু নক করবেন ভাই, একদম সেলার সেল করে দিব ইনশাল্লাহ অল্প দামে। ভাই আল্লাহ হাফেজ, আপনাকে ধন্যবাদ।
জি ভাই, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, সবাই কুশল কামনা করছি, সর্বাঙ্গীন কুশল।
ওকে আলহামদুলিল্লাহ, ওকে আসসালামু আলাইকুম।